এক গ্রামে বাস করত সুজেশ নামে এক ছেলে। সে ছিল খুবই গরিব। সে জঙ্গল থেকে কাঠ এনে কাঠগুলো বিক্রি করত। একদিন সে তার কাঠগুলো নিয়ে গ্রামের জমিদারের কাছে গেল বিক্রি করতে।
বাবু, এই নিন আপনার কাঠ, আর কত পয়সা হলো আমাকে দিয়ে দিন।
তা সুজেশ, আর কতদিন কাঠ বিক্রি করবে? এভাবে তো তোমার সংসার চলবে না। তোমাকে তো আরও কাজ করতে হবে। তাছাড়া তোমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য তো টাকা জমিয়ে রাখতে হবে।
হ্যাঁ, আমিও তাই ভাবছি। ভাবছি একটা ব্যবসা শুরু করব, কিন্তু আমার হাতে তো এত টাকা নেই, কিভাবে ব্যবসা শুরু করব।
এই তো ভালো কথা। তুমি ব্যবসা শুরু করবে, টাকা লাগবে। তুমি টাকার চিন্তা কেন করছো? আমি তোমাকে টাকা দিব। তুমি বরং সেই টাকা দিয়ে নতুন একটা ব্যবসা শুরু করো।
আমি ভাবছি একটা সিঙ্গারার দোকান বানাবো, আর তার জন্য তো আমার হাজার চারেক টাকা লাগবে।
এই নাও টাকা। এই টাকা আমাকে পরে দিলেও হবে। আমি তো তোমাকে অনেকদিন ধরে দেখছি, তাই তোমাকে বিশ্বাস করে টাকাগুলো দিচ্ছি। এ টাকাগুলো দিয়ে তুমি একটা নতুন ব্যবসা শুরু করে দাও, কেমন?
আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব।
এরপর সুজেশ তার ঠেলাগাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা হলো।
এই দেখো গিন্নি, কত টাকা পেয়েছি।
ও মা, কত টাকা! কি রে, এত টাকা তুমি কোথায় পেলে? হ্যাঁ, কে দিল তোমাকে এত টাকা?
এই টাকা তো আমি বড়বাবুর কাছ থেকে নিয়ে এসেছি, তিনি আমাকে দিয়েছেন। আমি বলেছি তাকে আমি একটা সিঙ্গারার দোকান দিতে চাই, তার জন্য আমার হাজার চারেক টাকা লাগবে, আর তিনি তাই আমাকে এই টাকা ধার দিয়েছেন। আমি বিকেলবেলা বাজারে যাব, সিঙ্গারা বানানোর জন্য যা যা লাগে সবকিছুই নিয়ে আসবো।
বিকেলবেলা সুজেশ বাজারে গিয়ে সিঙ্গারা বানানোর জন্য সব সামগ্রী কিনে নিয়ে আসে। তার পরের দিন সকালবেলা থেকেই সুজেশের স্ত্রী মালতী সিঙ্গারা বানাতে শুরু করে। বিকালবেলা সুজেশ সিঙ্গারাগুলো বিক্রি করার জন্য বাজারের দিকে গেল।
সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, কে কে খাবেন, কে কে নিবেন, নিয়ে যান, নিয়ে যান। কি রে সুজেশ, তুই এখন থেকে দেখছি সিঙ্গারা বিক্রি শুরু করে দিয়েছিস। তা তোর সিঙ্গারা খেতে ভালো হবে তো? আরে তুমি দু একটা খেয়েই দেখো না কেমন বানিয়েছি। বাহ, খুব ভালো তো খেতে।
ঠিক তখনই সেখানে হরিবাবু তার নাতনিকে নিয়ে এসে বলে,
আরে সুজেশ, আমার নাতনি তোমার কাছ থেকে সিঙ্গারা খাবে বলে বায়না ধরেছে, ওকে দু একটা সিঙ্গারা দাও। আপনার কাছ থেকে আমি কি করে পয়সা নিতে পারি বলুন? তা বললে কি করে হয় সুজেশ, এটা তোমার ব্যবসা, আর তোমাকে তো আমার কাছ থেকে টাকা নিতে হবে।
হরিবাবু সুজেশকে তার পয়সা দিয়ে সেখান থেকে চলে যায়। আর সুজেশ তখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঙ্গারাগুলো বিক্রি করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সুজেশের বানানো সব সিঙ্গারা বিক্রি হয়ে যায় আর সুজেশও তার বাড়ি ফিরে আসে। সে এসে তার বউকে বলে,
এই দেখো বউ, আজকে সিঙ্গারা বিক্রি করে কত টাকা হয়েছে? তুমি কালকে আরো বেশি করে সিঙ্গারা বানাবে।
এরপর সে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। এর পরের দিন সকালবেলা সুজেশের বউ আবারও সিঙ্গারা বানায় আর সুজেশ সেই সিঙ্গারাগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যায়। সেখানে কালকের হরিবাবু আসে তার নাতনিকে নিয়ে। সে এসেই সুজেশের সিঙ্গারার প্রশংসা করতে থাকে।
বাহ, বেশ ভালো সিঙ্গারা বানাও তো তুমি। কালকে তোমার হাতে সিঙ্গারা খেয়ে আমার নাতনি আজকে আবার এসেছে তোমার কাছ থেকে সিঙ্গারা খাবে বলে। তুমি ওকে সিঙ্গারা দাও।
একে একে তার দোকানের সামনে অনেক ভিড় হয়। এভাবেই সুজেশের সিঙ্গারার প্রশংসা সারা গ্রামে ছড়িয়ে পড়ে। এভাবেই এরপর থেকে সুজেশ সারা গ্রামে ঘুরে ঘুরে সিঙ্গারা বিক্রি করত আর তার সিঙ্গারা সবাইকে প্রশংসা করত। এভাবেই সুজেশের দিন খুব ভালোভাবে কাটছিল। একদিন সুজেশের বন্ধু তার কাছে আসে।
কিরে সুদেশ, কেমন আছিস? শুনলাম তুই নাকি সিঙ্গারা বিক্রি করিস। তোর সিঙ্গারার প্রশংসা তো সারা গ্রামের ছড়িয়ে পড়েছে। দে দেখি দুটো সিঙ্গারা খেয়ে দেখি কেমন সিঙ্গারা বানাস তুই।
আরে বন্ধু, কবে এলি তুই শহর থেকে? এই নে, খেয়ে দেখ তো আমার বানানো সিঙ্গারা কেমন হয়েছে।
বেশ ভালো তো খেতে। তা কত টাকা করে বিক্রি করিস?
এই তো একটা সিঙ্গারা পাঁচ টাকা করে বিক্রি করি।
এত কম টাকা কেন? আমাদের শহরে তো সিঙ্গারা দাম অনেক টাকা, আর তুই এত কম টাকা দিয়ে সিঙ্গারে বিক্রি করছিস। শহরে শুধু টাকা খাওয়ার ধান্দা। চলি রে, পরে আবার দেখা হবে।
এরপর সুজেশ সিঙ্গারা বিক্রি করে বাড়ি ফিরে আসে। সে রাতে তার বন্ধুর বলা কথাগুলো ভাবতে থাকে।
আমার বন্ধু তো আমাকে ঠিক কথাই বলেছে, আমি যদি এত কম টাকায় সিঙ্গারা বিক্রি করি তাহলে তো আমি জীবনেও বড়লোক হতে পারবো না।
পরের দিনই সুজেশ সিঙ্গারা বিক্রি করার জন্য বাজারে যায়।
আজ থেকে একটা সিঙ্গারা দশ টাকা করে, কারণ আমি শহর থেকে স্পেশাল মশলা দিয়ে এই সিঙ্গারাগুলো তৈরি করেছি, তাই দাম তো একটু বেশি হবে।
এরপর থেকে সুজেশ তার সিঙ্গারার দাম বাড়িয়ে দেয়। কিন্তু একদিন প্রচুর বৃষ্টি হয়, তাই সেদিন সুজেশের সিঙ্গারা বিক্রি হয় না। আর এরপর থেকেই সুজেশের দোকানে আর কোনো ভিড় হয় না, তার সিঙ্গারা আর কেউ খেতে চায় না।
আজকে আমার খুব আনন্দ হচ্ছে, কারণ অনেকদিন পর আমি আইসক্রিম খাবো। এই আইসক্রিমটা কিনতে আমার অনেক কষ্ট হয়েছে। মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে টাকাটা নিয়েছি। এখন আমি এই আইসক্রিমটা মজা করে খাবো। আমার আইসক্রিম, হ্যাঁ আমার আইসক্রিম, কত কষ্ট করে আমি আইসক্রিমটা কিনেছিলাম, এখন আইসক্রিমটা তো নষ্ট হয়ে গেল। এখন আমি কি খাবো? এখন আর আইসক্রিমটা খেতে পারবো না। হ্যাঁ হ্যাঁ।
আহারে, আমার শেকড়ের সাথে হোঁচট খেয়ে মেয়েটার আইসক্রিমটা পড়ে গেল। আর আমার শেকড়গুলোকেও বলে হারি, আমার কোনো কথাই শুনে না, যেখানে সেখানে ছড়িয়ে পড়ে। এই মেয়ে, তুমি আর কান্না করো না তো, তোমার মায়ের কাছ থেকে টাকা নিয়ে আবার আইসক্রিম কিনে খেও।
চুপ করো তুমি গাছ, আমার আইসক্রিমটা ফেলে দিয়ে এত কথা বলছো। তোমার শেকড়ের জন্যই আমার আইসক্রিমটা পড়ে গেছে। আমরা খুব গরিব, আমরা অনেক কষ্ট করে টাকা রোজগার করি, আমাদের অত সামর্থ্য নেই যে আমরা আবার আইসক্রিম কিনে খাবো।
আহারে, মেয়েটা কত গরিব, আমার কারণেই মেয়েটার আইসক্রিমটা মাটিতে পড়ে গেল। আমার তো মেয়েটাকে সাহায্য করতে হবে, যাতে মেয়েটা আবার আনন্দটা ফিরে পায়। কতদিন হয়ে গেল আমি মানুষকে সাহায্য করি না। এই মেয়ে শোনো, আমার গাছে তুমি যে ফুলটা দেখতে পাচ্ছ সে ফুলটা তুমি নিয়ে যাও, সেটা তুমি তোমার বাড়ির এক কোনায় লাগিয়ে দিবে।
কি রে মিনা, তুই এখানে কি করছিস? আর এসব কি? এটা কি ফুল? এটা তো আগে কোনোদিন দেখিনি।
মা, আমি যখন আইসক্রিম কিনে বাড়ি ফিরছিলাম তখন একটা শেকড়ের সাথে হুচট খেয়ে আমার আইসক্রিমটা মাটিতে পড়ে যায়। তখন সেই শেকড়ের গাছটি হঠাৎ করে কথা বলে ওঠে আর আমাকে একটা ফুল দেয় আর আমাকে বলেছে এই ফুলটা বাড়ির উঠানে রোপণ করে দিতে।
এই, তোর মাথা ঠিক আছে? এসব কি আলতু ফালতু কথা বলছিস তুই? গাছ কি কখনো কথা বলতে পারে নাকি? যা তো ঘরে যা, আমি বাপু যাই, ঘরে গিয়ে তুই পড়তে বস, যা। আমি বুঝতে পারছি আমার মেয়ের মাটাটা পুরো গেছে, গাছ নাকি আবার কথা বলে, কি সব যে বলছে।
ও মামা, দেখে যাও, আমাদের কাছে অনেকগুলো আইসক্রিম হয়েছে, আমার যে কি আনন্দ হচ্ছে।
সত্যি তো, গাছটি এক রাতের মধ্যে এত বড় হয়ে গেল, আর তার মধ্যে তো অনেক আইসক্রিমও ধরেছে। বিষয়টা তো খুব জটিল, আমাকে এটা জানতেই হবে। মা শোন, তুই এই আইসক্রিমগুলো এখন খাস না, তুই আমাকে সেই গাছের কাছে নিয়ে চল, যে গাছ তোকে এই ফুলগুলো দিয়েছিল। আমি তার সাথে কথা বলবো। এই গাছ, তুমি আমার মেয়েকে ওই আইসক্রিমের গাছটা কেন দিয়েছো? হ্যাঁ, তুমি কি আমার মেয়ের কোনো ক্ষতি করতে চাও?
না গো, তুমি আমাকে ভুল বুঝছো। আমি তোমার মেয়ের কোনো ক্ষতি চাইনি। ওর কথা শুনে মনে হয়েছে তোমরা খুব গরিব, তাই তো তোমাদেরকে ওই আইসক্রিমের গাছটি দিয়ে সাহায্য করতে চেয়েছি। তোমরা এই আইসক্রিমগুলো বিক্রি করে সংসার চালাতে পারবে, আর তোমার মেয়ে যখন ইচ্ছা তখন সেই গাছ থেকে আইসক্রিম খেতে পারবে।
তুমি সত্যিই আমাদের ভালো চেয়েছো। আর আমি তোমাকে কত ভুল বুঝেছি, কত কথা বলে ফেলেছি। তোমাকে অনেক ধন্যবাদ গাছ, আমাদের মতো গরিবদের সাহায্য করেছো তুমি। এই জন্য আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
তবে মনে রেখো, দিনের বেলা যত ইচ্ছা তত আইসক্রিম খেতে পারবে, কিন্তু রাতের বেলা তোমরা কেউ ওই গাছটিকে ছুঁতেও পারবে না।
হা হা হা, মহৎ কাজ, তুই এতদিন পর একজন মানুষকে সাহায্য করলি। আমি কতদিন ধরে অপেক্ষা করছিলাম তুই কোনো মানুষকে সাহায্য করবি, আর আমি সেই সাহায্যের বারোটা বাজাবো। এতদিনেই আমার স্বপ্ন পূরণ হলো। আমি এক্ষুনি যাব আর ওই আইসক্রিম গাছকে ধ্বংস করব। হা হা।
ও মা গো, জ্বলে গেলাম, জ্বলে গেলাম গো, মরে গেলাম। ও মা, শয়তান গাছটা আমায় এভাবে শাস্তি দিল।
শয়তান ডাইনি, আমি জানতাম তুই একদিন ঠিকই এই গাছের আইসক্রিম নষ্ট করতে আসবি। সেজন্যই তো আমি তোর জন্য এটা শাস্তি ব্যবস্থা করে রেখেছি। আর এজন্যই রাত্রিবেলা আমি কাউকে আইসক্রিম গাছ থেকে ছিঁড়তে বারণ করেছিলাম। যা ডাইনি, এবার তুই জলে পড়ে মর। এটাই হচ্ছে তোর শাস্তি।
বাবা বাবা, আমাকে একটা আমের জুস কিনে দাও না, আমার আমের জুস খেতে খুব ভালো লাগে। কি হলো বাবা, বলো না, আমায় এনে দিবে?
হ্যাঁ রে মা, আমারও তো খুব ইচ্ছা করে তোকে আমের জুস, কমলার জুস, আঙ্গুরের জুস খাওয়াতে, কিন্তু কি করব বল, আমি তো তোকে ছেড়ে কোথাও যেতে পারি না, তাই আমার তেমন একটা আয়ও হয় না। দাঁড়া, আমি দেখছি তোকে কোনো আমের জুস এনে খাওয়াতে পারি কিনা।
বলি বাপু, আর একটা তো বিয়ে করতে পারতিস, তখন আর ঘরে বসে দিন কাটাতে হতো না, কিছু ইনকামও করতে পারতিস। আমি বলি কি, আর একটা বিয়ে করে নে, তখন আর ঘরে বসে থাকতে হবে না, ইনকামও করতে পারবি।
হ্যাঁ গো দিদা, তুমি ঠিকই বলেছ, আমার আরেকটা বিয়ে করা উচিত। বিয়ে আরেকটা করলে সে বউ এসে আমার মিনার খোঁজ খবর রাখতো, কিন্তু নতুন বউ এসে যদি আমার এই মেয়েটাকে ভালোভাবে দেখাশোনা না করে তখন তো আরো বিপদে পড়বো। তাই তো আরেকটা বিয়ে করিনি। আরে কোথায় যাচ্ছিস রে তুই? তোকে তো তখন বলেছিলাম আরেকটা বিয়ে করে নে, কিন্তু তুই তো বিয়ে করবি না। এখন তো মনে হয় ভালো ইনকামও করতে পারছিস না। আমি বলি কি, আমার হাতে না একটা মেয়ে আছে, তুই যদি বলিস আমি কথাবার্তা বলে দেখতে পারি। সে মেয়েটা বউ হয়ে এসে তোর মিনারও খেয়াল রাখতে পারবে, আর তোকে ইনকাম নিয়েও কষ্ট করতে হবে না, তুই বাইরে গিয়ে ইনকাম করতে পারবি। হ্যাঁ গো কাকা, তুমি ঠিকই বলেছ, আমি আমার মেয়েকে নিয়ে খুবই কষ্টে আছি। আমার মেয়েকে আমি একা দেখাশোনা করতে পারছি না, তাই আমি ভাবছি তোমার কথাতেই রাজি হব। আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম।
দেখ মা মিনা, আমি তোর জন্য তোর ছোট মা নিয়ে এসেছি। তোকে আর এখন থেকে একা থাকতে হবে না, তোর নতুন ছোট মা তোর খেয়াল রাখবে।
কি মজা, আমার ছোট মা হয়েছে! ইয়ে, কি মজা, কি মজা! এবার আমি যেটা খেতে যাব ছোট মা আমায় সেটা বানিয়ে দিবে, তাই না ছোট মা?
হ্যাঁ রে মা, তুই ঠিক বলেছিস। তোর যখন যা খেতে মন চাইবে তোর ছোট মাকে বলিস, তোর ছোট মা তোকে বানিয়ে দিবে।
ছোট মা, ছোট মা, তুমি আমাকে বিরিয়ানি বানিয়ে দাও না। আমার না খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, সে কবে বাবা আমাকে বানিয়ে দিয়েছিল।
ওরে আমার সতীনের মেয়ে, আমার কি আর খেয়ে দেয়ে কাজ নেই নাকি? তোকে আমি বিরিয়ানি করে খাওয়াবো? খুব শখ হয়েছে না তোর বিরিয়ানি খাবি? চল আজকে তোকেই আমি বিরিয়ানি বানাবো।
ছোট মা, ছোট মা, আমি তো সাঁতার কাটতে পারি না, তুমি কেন আমাকে জলে ফেলে দিয়েছো? ছোট মা, তুমি আমাকে বাঁচাও। ছোট মা, আমি আর তোমার কাছে বিরিয়ানি খেতে চাইবো না, তুমি আমাকে বাঁচাও, বাঁচাও।
কেন রে, এতক্ষণ তো তোর খুব বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছিল, এখন আবার কি হলো? আমি তোকে তোর মায়ের কাছে পাঠালাম, ওইখানে গিয়ে মায়ের সাথে বিরিয়ানি বানিয়ে খাস।
কই গো মিনার মা, দুপুর গড়িয়ে তো অনেক বেলা হয়ে গেল, দেখি মিনাকে একটু ডাকো তো।
সে কতক্ষণ ধরেই মিনাকে ডাকছি, কিন্তু এখনো মিনা এলো না। দেখো হয়তো কোথাও খেলাধুলা করছে। আচ্ছা, এখন তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য খাবার দিচ্ছি।
আমি জানি তুমি তোমার মেয়েকে খুঁজছো, তাই না? কিন্তু তুমি কি জানো তোমার বিয়ে করা নতুন বউ তোমার মেয়েকে জলে ফেলে দিয়েছে আর তাকে মারার চেষ্টা করছে। আমি ওকে কোনো রকমে বাঁচিয়েছি। এই নাও তোমার মেয়ে, এখন ওকে নিয়ে বাড়ি যাও।
তোমাকে আর আমার আর মিনার খেয়াল রাখতে হবে না। এখন ব্যাগপত্র গুছিয়ে তাড়াতাড়ি এখান থেকে বিদায় হও তো। তোমার মনে যে এই ছিল সেটা তো আমি জানতাম না। তুমি আজকে আমার মেয়েটাকে মেরে ফেলার চেষ্টা করেছিলে। ওই জলপরি যদি আমাকে এটা না বলতো তাহলে তো আমি আজ সত্যটা জানতেই পারতাম না।
হ্যালো বন্ধুরা, জয়া কার্টুন টিভিতে তোমাদের সকলকে স্বাগত।
আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার গল্পগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।